আপনি কি জানেন যে মানুষগুলো নিজের সঙ্গে কথা বলে তাদের মধ্যে একটি স্পেশাল কোয়ালিটি থাকে, কিন্তু সেটা কি? যদি আপনি এটা না জানেন তাহলে আপনি নিশ্চয়ই এটা জানেন আপনার সিগনেচার আপনার পার্সোনালিটি সম্পর্কে অনেক কিছু বলে, কিন্তু সেটা কিভাবে? আর যদি আপনি এটাও না জানেন তাহলে আপনি নিশ্চয়ই এটা জানেন অতিরিক্ত টিভি দেখার কারণে আমাদের খুশিটা কম হয়ে যায়, কিন্তু কেন? আর যদি আপনি এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আজ আমি আপনাদের 10টি এমন সাইকোলজিক্যাল ফ্যাক্ট বলতে যাচ্ছি যা জানার পরে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার 10, আপনি অনেকবার মন ভেঙে যাবার কথা শুনেছেন এবং বলেছেন, আর অনেক কবিতা এই মন ভেঙে যাবার উপরে আপনি পড়েছেন, কিন্তু আপনি কি জানেন মন ভেঙে যাওয়াটা কেবলমাত্র একটি ইমোশনাল পেইনই নয়, বরং এটা আপনার একটি হার্টের অসুখ হতে পারে, যাকে বিজ্ঞানের ভাষায় ব্রোকেন হার্ট সিমটম বলা হয়। এই অসুখটা হার্ট অ্যাটাকের মতোই হয়ে থাকে, আর এই কারণেই ডক্টররা এটাকে অনেক সিরিয়াসলি নেয়। ব্রোকেন হার্ট সিমটমের সবথেকে বড় কারণ হলো আমাদের শরীরে হঠাৎ করেই প্রয়োজনের অতিরিক্ত স্ট্রেস হরমোন রিলিজ হওয়া, আর এটা তখনই হয় যখন হঠাৎ করেই আমাদের অনেক বড় ইমোশনাল পেন হয়, যেমন আমাদের খুব কাছের কেউ মারা গেলে, অথবা হঠাৎ করেই কারোর সঙ্গে ব্রেকআপ হয়ে গেলে, অথবা কারোর কাছে থেকে ধোকা পেলে। আর এই সিরিয়াস সমস্যাটাকে আপনি আপনার স্ট্রেসকে নিয়ন্ত্রণ করেই শেষ করতে পারবেন। আর এই কারণেই আপনি কখনোই কারোর উপরে এত বেশি ডিপেন্ড হয়ে পড়বেন না যে সে যদি না থাকে তাহলে আপনার মনটা ভেঙে যাবে। নাম্বার 9, যখনই আপনি কোনো একটি কাজ করার জন্য বসেন তখন আপনি এটা নোটিশ করেছেন যে কাজের মধ্যে আপনার অন্য কিছু করার ইচ্ছে হয়, যেমন পড়াশোনা করার সময় কোনো একটি কমেডি ভিডিও দেখতে ইচ্ছে হয়, আর আমাদের মধ্যে কিছু মানুষ ওই সময় পড়াশোনা ছেড়ে দিয়ে মোবাইল চালানো শুরু করে দেয়। কিন্তু আপনি কি জানেন যদি এটাকে লিমিটের মধ্যে করা যায় তাহলে এটা আমাদের জন্য অনেক উপকারী হতে পারে। একটি স্টাডিতে রিসার্চাররা দেখতে পায় যে স্টুডেন্টগুলো তাদের কাজের ভিতরে ব্রেক নিয়ে একটু এনজয় করে, তাদের রেজাল্ট এবং তাদের আইডিয়া অন্য স্টুডেন্টদের তুলনায় বেশি ভালো এবং বেশি ক্রিয়েটিভ। যদিও প্রোকাস্টিনেশনকে অনেক খারাপ মনে করা হয়, কিন্তু psychology অনুযায়ী আমাদের ব্রেন নিজেকে রিচার্জ করার জন্য এবং নিজেকে বেশি ক্রিয়েটিভ তৈরি করার জন্য এই প্রোকাস্টিনেশনকে একটি টুলের মতো ব্যবহার করে। কিন্তু যদি আপনি অতিরিক্ত ব্রেক নিয়ে নেন তাহলে এটা আপনার ক্রিয়েটিভিটিটা কম করে দেবে। তাই আপনি কাজের মধ্যে অবশ্যই ব্রেক নিন, কিন্তু সেটা আপনাকে একটি লিমিট পর্যন্ত নিতে হবে। নাম্বার 8, আপনার সিগনেচার করার স্টাইল আপনার পার্সোনালিটি সম্পর্কে অনেক কিছু বলে। psychology অনুযায়ী যদি কোনো একটি সিগনেচার ডান দিকে ঝুঁকে থাকে তাহলে সাইন করা ব্যক্তিটি অনেক সামাজিক এবং সে খুব সহজেই বন্ধু তৈরি করতে পারে। অন্যদিকে যদি কোনো একটি সিগনেচার বাঁ দিকে ঝুঁকে থাকে তাহলে সাইন করা ব্যক্তি একা থাকতে পছন্দ করে এবং এরা অন্য মানুষের অ্যাটেনশন পেতে চায় না।
নাম্বার 7, যদি আপনি ফোন কলের থেকে টেক্সট মেসেজ করতে বেশি পছন্দ করেন তাহলে হতে পারে আপনি একটি ইন্ট্রোভার্ট। আসলে একটি স্টাডি অনুযায়ী দেখা যায় বেশিরভাগ ইন্ট্রোভার্ট মানুষ ফোন কল একদমই পছন্দ করে না, কারণ এদের মনে হয় ফোন কলের মধ্যে ফালতু কথা বেশি বলা হয়, আর যেহেতু এরা লিখতে পছন্দ করে তাই এরা টেক্সট মেসেজই বেশি করে। নাম্বার 6, আপনি এমন মানুষ অবশ্যই দেখেছেন যারা তাদের মিথ্যে গল্প আপনাকে শোনায়। psychology অনুযায়ী যখনই আপনার মনে হবে কেউ আপনাকে মিথ্যে কথা বলছে, তখন আপনি দ্রুত তাকে ছোট ছোট প্রশ্ন করা শুরু করে দিন, যেমন এমনটা কি করে হলো, এটা কি করে সম্ভব। এমন প্রশ্ন যদি আপনি বারবার করতে শুরু করেন আর যদি সামনের মানুষটি আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করে আর সেটা ভুল হয়ে যায় বা আপনার প্রশ্নগুলোকে ইগনোর করার চেষ্টা করে, তাহলে বুঝে নেবেন সামনের মানুষটি আপনাকে মিথ্যা কথা বলছে। নাম্বার 5, কখনো কখনো এমনটা হয় আমরা কাউকে আমাদের কথা বলি কিন্তু সামনের মানুষটি আমাদের কথাকে বিশ্বাস করে না। তাহলে বলি, psychology অনুযায়ী যখনই আপনার সঙ্গে এমন হবে তখন আপনি তাকে র্যান্ডমলি কোনো একটি ডেটা বলুন, যেমন এটা একটি রিসার্চে প্রমাণ হয়েছে অথবা কোনো একটি সায়েন্টিস্ট এই কথাটা বলেছে। আর যদি তারপরেও আপনার বিশ্বাস না হয় তাহলে গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। আর এমন কথা যদি আপনি আপনার কথার মধ্যে বলেন তাহলে সামনের মানুষটি না চাইলেও আপনার কথাটা বিশ্বাস করে নেবে। যদি আপনার দেওয়া ডেটা ভুলও হয় তারপরেও সামনের মানুষটি আপনার কথাকে ক্রস চেক না করেই আপনার কথাটা বিশ্বাস করে নেবে। নাম্বার 4, যদি আপনার দীর্ঘক্ষণ ধরে টিভি দেখার অভ্যেস থাকে তাহলে এই অভ্যেসটা আপনি আজই ছেড়ে দিন, কারণ ইউনিভার্সিটি অফ মেরিল্যান্ডের একটি রিসার্চ অনুযায়ী যে মানুষগুলো নিজের জীবনে খুশিতে নেই তারা ওই মানুষগুলোর তুলনায় 30% বেশি টিভি দেখে যারা নিজের জীবন নিয়ে অনেক বেশি খুশিতে আছে। আসলে যারা অনেক বেশি টিভি দেখে তারা ধীরে ধীরে এটা বিশ্বাস করে যে টিভি থেকেই তারা খুশিটা পাচ্ছে, কিন্তু সত্যিটা হলো এই টিভি তাদের আরও বেশি দুঃখী করে দেয়। আর রিসার্চে এটাও দেখা গেছে যে মানুষগুলো তাদের জীবনে অনেক খুশি ছিল তারা টিভি অনেক কম দেখে এবং নিজের অতিরিক্ত সময়টা নিউজ পেপার অথবা বই পড়ে অথবা অন্য মানুষের সঙ্গে কথা বলে অথবা ধর্মীয় কোনো কাজ করে কাটাতেই পছন্দ করে। নাম্বার 3, যদি আপনি আপনার কোনো গুরুত্বপূর্ণ কথা একটি মানুষের সঙ্গে শেয়ার করতে চান আর আপনি চাইছেন সামনের মানুষটি আপনার কথা এবং আপনার ইমোশনকে সঠিকভাবে বুঝবে, তাহলে আপনি তার সামনে বসে তার সঙ্গে কথা বলবেন না, বরং আপনি তার সঙ্গে হেঁটে হেঁটে কথা বলুন। তাহলে অনেক বেশি সম্ভাবনা আছে সামনের মানুষটি আপনার কথাটা দ্রুত বুঝতে পারবে এবং সে আপনার কথাটা ইমোশনালি কানেক্ট করতে পারবে। নাম্বার 2, যদিও রাগকে একটি নেগেটিভ ইমোশন মনে করা হয়, কিন্তু আসলে রেগে যাওয়া অনেক ক্ষেত্রেই উপকারী হয়। উদাহরণ হিসাবে রাগ আমাদের ব্রেনের লেফট সাইডকে অ্যাক্টিভ করে, আর মজাদার কথা হলো আমাদের ব্রেনের লেফট সাইড আমাদের পজিটিভ ইমোশনের সঙ্গে যুক্ত থাকে, আর এটা আমাদের কোনো একটি সমস্যার সঙ্গে মোকাবেলা করতে motivation দেয়। একটি রিসার্চে দেখা গেছে যদি কোনো একটি প্রোডাক্টের সঙ্গে রাগকে যুক্ত করা হয় তাহলে মানুষ ওই প্রোডাক্টটা বেশি পছন্দ করে। উদাহরণ হিসাবে যদি কোনো একটি দোকানে দুটো প্রোডাক্ট থাকে, যেখানে একটি প্রোডাক্টের উপরে একটি সাধারণ ফেস আছে আর অন্য একটি প্রোডাক্টের উপরে অ্যাংরি ফেস আছে, তাহলে আপনার ওই অ্যাংরি ফেস দেওয়া প্রোডাক্টটা কেনার সম্ভাবনা অনেক বেশি থাকবে। নাম্বার 1, নিজের সঙ্গে কথা বলা অনেক কম মানুষের অভ্যেস, আর অন্য মানুষগুলো এই কারণে এদের পাগল মনে করে। কিন্তু সত্যিটা হলো, নিজের সঙ্গে যারা কথা বলে সেই মানুষগুলো ক্রেজি নয়, বরং জিনিয়াস হয়। সাইকোলজিস্টের করা রিসার্চ অনুযায়ী নিজের সঙ্গে যারা কথা বলে তাদের মধ্যে একটি জিনিয়াস লুকিয়ে আছে, কারণ সেলফ টকের কারণে আমাদের মেমোরি বুস্ট হয়ে যায় আর এটা আমাদের ফোকাস থাকতে অনেক বেশি সাহায্য করে। যদি আপনি নিজের সঙ্গে পজিটিভ কথা বলেন তাহলে আপনি অন্য মানুষের থেকে বেশি মোটিভেট থাকবেন, আর আপনি আপনার জীবনে যা পেতে চান সেটাকে আপনি সহজেই অর্জন করতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন, আর কোন সাইকোলজিক্যাল ফ্যাক্টে আপনার সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। সবশেষে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।